নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পটল মহারানী। এই রেসিপিটা বানাতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমে নিয়েছি আমি এখানে পটল। 10টা পটলকে আমি ভালো করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি, কিন্তু পুরোটা ছাড়াইনি, অল্প অল্প খোসা রেখে দিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা, সেটাকে বেটে নিয়েছি। এখানে নিয়েছি ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, কসুরি মেথি, দুধ, দই। কিটটাকে আমি গ্রেট করে নিয়েছি, সাদা তেল, চিনি, জিরে গুঁড়ো, ঘি, ধনে গুঁড়ো, নুন, কাজু বাটা। প্রথমেই পটলটার মধ্যে আমি নুন মাখিয়ে নেব। পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেব। প্রথমে একটু নাড়িয়ে নেব। পটলটা আমি এবার আস্তে আস্তে ভাজবো, তবে একটুখানি জোরে দিচ্ছি গ্যাসটাকে। প্রথমে একটু মিডিয়ামে দিয়ে ভেজে নেব। বেশি জোরে দিলে আবার পটলটা পুড়ে যাবে বা তেলটা পুড়ে গেলে কালো হয়ে যাবে। মাঝে মাঝে আমি একটু ঢাকা দিয়ে দেবো। আমি এখন একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার আস্তে আস্তে নাড়িয়ে নেব। আর একবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিচ্ছি।
আর একটু পটলটা ভাজা হলেই আমি নামিয়ে নেব। আর ঢাকা দেব না, পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
পটলটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কড়াই আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এবার দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার দেব কাঁচা লঙ্কার আদা বাটা, 2 চামচ মতন দিচ্ছি।
কাঁচা লঙ্কার আদা বাটাটা খুব ছিটছে, তাই আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবার জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচ। তারপর দিচ্ছি ছোটো চামচে 2 চামচ ধনে গুঁড়ো।
এবার দেব কাশ্মীরি লঙ্কা বাটা 1 চামচ, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এই সময় গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ এরপর আমি টক দইটা দেবো। গরমের মধ্যে দিলে টক দইটা কেটে যেতে পারে, সেই জন্য আমি এটা ঠান্ডা করে নিয়ে তারপর দইটা দিচ্ছি। ঠান্ডা করে নিয়েছি কড়াইটা। এবার আমি 2 চামচ দই, এটা 2 চামচই আছে, দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু এখন অফ আছে। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি কাজু বাটাটা দিয়ে দিচ্ছি, এটাও 2 চামচ মতন দিচ্ছি।
গ্যাসটা আমি এখন সিম করে রেখেছি, আস্তেই রেখেছি। এবার এর মধ্যে আমি খোয়াটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি 3 চামচ মতন ধরে রাখুন। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়িয়ে নেব। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। একটু আস্তে করে নাড়িয়ে নেব। আমি এখানে হাফ কাপ মতন আর একটু দুধ দিয়ে দিচ্ছি, কারণ আর একটু দুধ লাগবে, সেদ্ধ হতে একটু সময় লাগবে এটা।
এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি।
5 মিনিট মতন আমার হয়ে গেছে। আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি, একটু হালকা করে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি পরপর সব জিনিসগুলো দেবো। প্রথমেই দিচ্ছি নুন পরিমাণ মতন। এবার দিচ্ছি ঘি, 1 চামচ মতন দিচ্ছি ছোটো চামচের। সামান্য চিনি, আর দিচ্ছি কসুরি মেথি। এটা আমার হয়ে গেছে রেসিপিটা। আমি গ্যাসটা কিন্তু অফ করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
পটল মহারানী রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা আপনাদের কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।